সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র মহিলাদের বয়স নয়, পুরুষদের বয়সও একই রকম গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করেন সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে পুরুষের বয়স কখনোই বাধা হতে পারে না, এক্ষেত্রে কেবল মহিলাদের বয়সই গুরুত্বপূর্ণ। কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। ম্যাচুরিটাস জার্নালে প্রকাশিত গবেষণাপত্রে বলা হয়েছে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পুরুষদের শুক্রাণুর সংখ্যা ও গুণগত মান কমতে থাকে। মহিলাদের ক্ষেত্রে মেনোপজের পর সন্তান ধারণের কোনো সম্ভাবনাই থাকে না, কিন্তু ছেলেদের শরীরে শুক্রাণু তৈরির প্রক্রিয়া কখনোই বন্ধ হয় না। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পুরুষদের শুক্রাণুর জেনেটিক মিউটেশন হয়, ফলে শুক্রাণুর ডিএনএ ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এই অবস্থায় পুরুষদের বাবা হওয়ার সম্ভাবনা বহুগুণ কমে যায়। গবেষণায় দেখা গিয়েছে চল্লিশ বছরের পর পুরুষদের বাবা হওয়ার ক্ষমতা কমে যায়, আর যদি বা বাবা হতেও পারেন সেক্ষেত্রে সদ্যজাত সন্তানের স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়তে পারে। শুধু তাই নয়, তাদের সঙ্গীদের গর্ভকালীন ডায়াবেটিস, প্রিক্ল্যাম্পসিয়া এবং সময়ের আগেই শিশু জন্মের মতন সমস্যাও হতে পারে। গবেষণায় দেখা গিয়েছে বাবার বয়স যদি বেশি হয় তবে শিশুর স্নায়ুতন্ত্রজনিত রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। পাশাপাশি জন্মের সময় শিশুর জন্মকালীন ওজন বা বার্থ ওয়েট কম হতে পারে। গবেষণায় এও দেখা গিয়েছে বাবার বয়স বেশি হলে সদ্যজাত জন্ম থেকেই হার্টের সমস্যা, খিঁচুনির সমস্যা দেখা দিতে পারে। বিশেষজ্ঞদের মতে পুরুষদের ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ বছর বয়স হলে বাবা হওয়ার আদর্শ সময়। এই সময় শুক্রাণু সবথেকে সক্রিয় থাকে। তবে একথাও ঠিক, পঞ্চাশ বছর বা তার বেশি বয়সী পুরুষ সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখেন, কিন্তু সেক্ষেত্রে সদ্যজাতর মধ্যে নানা জটিলতার ঝুঁকি থেকেই যায়। গিনেস বুক রেকর্ডসের মতে বিরানব্বই বছর বয়সী এক পুরুষ সন্তানের জন্ম দিয়েছেন, কিন্তু এসবই বিরল ঘটনা।